পবিত্র রবিউল আউয়াল উপলক্ষে আদর্শ জাতি গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তাধারা শীর্ষক আলোচনা সভা। পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে আদর্শ জাতি গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তাধারা শীর্ষক এক আলোচনা সভা আজ ঢাকার মগবাজার আল-ফলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন ঢাকা মহানগর উত্তর শাখার উদ্যোগে আয়োজিত এ সভায় দেশবরেণ্য মুফাসসিরিন একরামগণ অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যাপক আনম রশিদ আহমদ আল মাদানী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম।
আপনাদের এই প্রোগ্রামটা শুধু একটা মাসিক নিয়মিত সাংগঠনিক বৈঠক না, এটা ইলম এবং আকল চর্চার একটা কেন্দ্র আমি মনে করি। এখানে আসলে আমার জ্ঞান বৃদ্ধি পাবে আর আমার জ্ঞানের কমতি আমি ধরতে পারবো। আলেমদের সাথে প্রোগ্রামে যাওয়ার হাকিকত হচ্ছে এটা যে নিজের এলেমের কমতি কোথায় আছে এটা বোঝা যায়। তো আল্লাহ তাআলা সুন্দর একটি সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফাসসিরে কোরআন মাওলানা তারেক মনোয়ার,
সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ নম্বরে উল্লেখ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বিশেষ করে অনেকগুলো তাসবিহাত যেগুলো হিসনুল মুসলিমে এসেছে, আমি আশা করব আমার ভাইদের প্রত্যেকেরই হিসনুল মুসলিমের প্রায় সাড়ে চারশো দোয়া এগুলো আপনাদের মুখস্থ থাকবে।
সংগঠনের কেন্দ্রীয় উপদেষ্টা ডক্টর আবুল কালাম আজাদ বাশার
আমাদের এই প্রচেষ্টা দিন কায়েমের জন্য। আমরা এখানে যারা একত্রিত হয়েছি, আমাদের সকলের একটাই অপ্রাপ্ত চাওয়া, অপূরণীয় প্রার্থনা, সেটা হচ্ছে এই জমিনে আমরা এখনো আল্লাহর কোরআনের আলোকে সমাজ চলছে, রাষ্ট্রটা কোরআন এস্টাবলিশড হয়েছে, এটা আমরা দেখতে পারিনি। এই অপূরণীয় এই আকাঙ্ক্ষার বাস্তবায়নই হচ্ছে আমাদের একত্রিত হওয়ার মূল উদ্দেশ্য।
এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি ড মিম আতিকুল্লাহ। আলোচনা সভায় বক্তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তুলে ধরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, ন্যায়, মানবপ্রেম, ভ্রাতৃত্ববোধ ও আদর্শ নেতৃত্ব আজকের সমাজে বাস্তবায়িত হলে দেশ ও জাতি প্রকৃত উন্নয়নের পথে এগিয়ে যাবে।